হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি আগের থেকে অনেকটা ভালো আছি। আজ 3 দিন পরে ভালো করে একটু স্নান করলাম, মাথায় তেল টেল দিয়ে মাথা টাথা আঁচড়ে, তবে অন্য কোনো কাজ করিনি জানো তো। ছেলে সকালবেলায় উঠে যা টুকিটাকি কাজ, ঘর ঝাড় দিয়েছে। বললাম বাবা মুছতে হবে না, ঘরটা শুধু ঝাড় দিয়ে দিয়েছে। ও স্নান করে ঠাকুরের জল ভোগ দিয়েছে। আর এখন আমি বসে আছি, তো আমাকে এখন মুড়ি খেতে দিয়েছে। বলেছিল মা জল মুড়ি খাও, তো আমি জল মুড়ি খাবো না বললাম। জল মুড়িটা খেলেই বেশি মানে বমি উঠে আসছে, তাই শুকনো মুড়ি চেয়েছি, তো শুকনো মুড়ি দিয়েছে। তো বসে বসে এখন এই শুকনো মুড়িই চেবাবো আর কি। আর এদিকে তোমাদের গবলু দেখো, ওই দেখো পড়তে বসেছে, একবার করে শুয়ে পড়ছে। ওর ওপরে অনেকটাই খাটুনি হয়ে যাচ্ছে জানো তো। আর বন্ধুরা জ্বর হলে না এত কষ্ট হয় না, মানে আমি পটি করে করে পটি করে করে আমি আর বসতে পারছি না। মানে কি বলবো, আমার অবস্থা এত খারাপ, আমি যেরম হয়ে বসবো সেই ক্ষমতাটাও হারিয়ে ফেলেছি। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো মেসেঞ্জারে, তো আমি অনেকে রিপ্লাই করতে পারিনি। আর ছেলে সব কাজ করছে, কখন তোমাদের রিপ্লাই দেবে বলো। যাই হোক, গতকালকের থেকে আজকে একটু ভালো আছি, তবে পটি কিন্তু এখনও পর্যন্ত সারেনি। মোটামুটি আজকে ওই সকাল থেকে 4-5 বার যাওয়া হয়ে গেছে, তারপরেও আগের থেকে অনেকটা কমেছে, শরীরটা একটু ভালো লাগছে। মেন হচ্ছে না পেটটা একদম ধরছে না, আমি কিছু খেতে পারছি না, যাই খাচ্ছি বমি উঠে আসছে, আর ভালো লাগছে না কিছু। মানে শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে, মানে কি বলবো বলতে পারছি না। চেষ্টা করছি আমাকে উঠতে হবে। তোমাদের দাদাভাইও বলছে তুমি শুয়ে থাকলে আমাদের কি করে কি হবে বলো, আমরা তো পেরে উঠছি না। আর আমি না এমনি চুপ করে শুয়ে থাকার মেয়ে না, আমার নিজেরও ভালো লাগে না, আমি বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না। যাই হোক, ওষুধপালাগুলো যা যা এনে দিয়েছে তোমার দাদাভাই সবই খাচ্ছি, সঙ্গে ওআরএস খাচ্ছি। ওআরএসের জলটা একভাবে আমি নর্মাল জল খাচ্ছিই না। আর অনেকেই বলছো দিদি এক ডাক্তারখানায় যাও, দেখো ডাক্তারের সঙ্গে কথা বলেই ওষুধটা নিয়ে এসছে। আমার যাওয়ার মতন অবস্থা নেই গো বন্ধুরা, বিশ্বাস করো। মানে হাতের জল শুকনো হচ্ছে না, এমন মানে অসুস্থ আমি, এমন অবস্থা, আমি কি বলবো, মানে এই কথাটা বলতেও খারাপ লাগছে, এত পটি হচ্ছে। তো বাড়িতেই এইভাবে করলাম। তবে কালকে একটা জিনিস তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, থানকুনি পাতা। তো এই থানকুনি পাতাটা বেটে দিতে খেতে না দেখলাম পেটের মধ্যে যে অসম্ভব যন্ত্রণা করছিল সেটা অনেকটা কমেছে। যাই হোক, এখনও পর্যন্ত শরীর সুস্থ না, বেশিক্ষণ বসলে আর মানে গা মাথা থরথর করে ঘুরছে, ভালো লাগছে না।
তো দাদাভাই এখনও আসেনি, ও আসুক দেখি। আজ থেকে চেষ্টা করতে হবে আমাকে একটু উঠে সব কিছু কাজও করতে হবে। আর কত পারবে ছেলেটা, আজ 3টে দিন একভাবে। সত্যি বলছি, বলে মেয়েরা হাতের ধরা হয়, কিন্তু আমার ছেলে বলে আমার সেই আফসোসটা নেই। আমার ছেলে মানে ও এতটাই আমাকে এই অসুখের সময় যত্ন করেছে, কি বলবো বলে বোঝাতে পারবো না। সময়ে সময়ে ওআরএসের গ্লাসটা হাতের ধারে দেওয়া, মুড়ি দেওয়া, জল দেওয়া, খেতে পারছি না তারপরেও মায়ের মুখে গুঁজে দেওয়া। জানি না পরে কি হবে বড় হলে, এখন যা করে। যাই হোক, চলো এখন দুটো মুড়ি খাই। ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তোমরা অসম্ভব আমাকে নিয়ে চিন্তা করছো, তোমাদের মেসেজগুলো দেখেই বুঝতে পেরেছি। 3টে দিনে আমার অবস্থা একদম খুব খারাপ। অতি বড় শত্রুও হলে তার যেন এরকম অসুখ না দেয়। যাকগে চলো বন্ধুরা, এখন এই শুকনো মুড়ি চিবাই আর কি।